চা শ্রমিকদের বাগানে নিয়ে যাওয়ার পথে দুর্ঘটনা, গাড়ি উল্টে প্রায় 30 জন চা শ্রমিক আহত। শুক্রবার সকালে ঘটনাটি ঘটে চালসা মেটেলি রাজ্য সড়কে চালসা পিডব্লিউডি বাংলা সংলগ্ন এলাকায়। এরপর আহতদের উদ্ধার করে চালসার মঙ্গলবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পাঁচজনের অবস্থা গুরুতর হওয়ায় তাদের মাল সুপার স্পেশালিটি হাসপাতালে রেফার করা হয়। জানা যায়, শুক্রবার মেটেলি ব্লকের সনগাছি চা বাগান থেকে ছোট ওই পণ্যবাহী গাড়িতে করে প্রায় 40 জন ঠিকা শ্রমিক কাজের জন্য চিলনি চা বাগানে যাচ্ছিলেন। চা বাগান যাওয়ার পথে ওই এলাকায় গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের ধারে উল্টে যায়। স্থানীয়রা আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়।
आ रहे थे तब वो उधर टर्निंग नहीं है कि चल सका, वहाँ से मतलब दो गाड़ी आ रहा था, तब वो भाई जो ड्राइवर था ना वो इधर से जा रहा था, उस समय गाड़ी पलट गया।
कहाँ से आप लोग जा रहे थे?
हम लोग सोनगच्छी से जा रहे थे।
कहाँ जा रहे थे?
चिलोनी बगान।
चिलोनी बगान। क्या काम करने? ठीका काम?
हाँ, पत्ते तोड़ने।
अच्छा, ये जो ऐसे करके रोज ये जो आप लोगों को लेके जाता है, ये जो इतना रिस्क लेके, गाड़ी में कितना जन था?
हम लोग गाड़ी में 29 जन था।
29 जन था। कितना जन इंजर्ड हुआ है अभी?
कितना जन लगा है वो तो उतना मालूम नहीं है।
बहुत ज़्यादा ही तो हुआ है।
हाँ, एक जन का केवल वो सर में लगा है और कोई हाथ पैर में क्या क्या लगा।
দুর্ঘটনার খবর পেয়ে মেটেলি থানার পুলিশ এসে গাড়িটিকে উদ্ধার করে নিয়ে যায়। ইতিমধ্যে এই ঘটনার সার্বিক তদন্ত শুরু করেছে পুলিশ। jalpaiguri থেকে উজ্জ্বল হরির রিপোর্ট, Onkar Bangla.